আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফিয়ারলেসে। আর ফিয়ারলেস থেকে আজকে একেবারে নিউ কিছু অরিজিনাল কাশ্মীরি শাল দেখাতে চলে আসছি। আজকের শালগুলা বিভিন্ন প্যাটার্ন, ভিন্ন ভিন্ন ডিজাইনের থাকবে। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন আর সরাসরি আসতে চাইলে চলে আসবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিলাস নামে পরিচিত, এই মার্কেটের চারতলা, লিফট দিয়ে আসলে লিফটের 3, দোকান নাম্বার 51। আর এখানে দুটো ফোন নাম্বার আছে। এছাড়াও ফেসবুক পেজের লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে পাবেন। ফিয়ারলেস পেজটা একটু লাইক ফলো করে রাখবেন। এখানে আজকে আমি প্রথমে যে শালটা পরে আছি, যারা একটু হালকা পাতলা ওজনের শাল পছন্দ করেন আর অতিরিক্ত ঘন কাজ পছন্দ করেন না, যে শালের একটু জমিনটাও বোঝা যাবে, কাজটাও বোঝা যাবে, তাদের জন্য হচ্ছে এই শালটা। এটাকে আমরা বলতে পারি ক্রিম কালারের মধ্যে একটা সুন্দর শাল। তো আজকে যে শালগুলো দেখাবো, আমি কিন্তু এখানে ভিন্ন ভিন্ন দামের শাল আজকের ভিডিওতে রাখিনি। কাজ যত গর্জিয়াসই হোক, যত সিম্পলই হোক, দাম কিন্তু একটাই থাকবে। সো শালটা যেমন আমি জড়িয়ে দেখিয়েছি, এই পাশ থেকেও একটু দেখাই যেন আপনার স্ক্রিনশট নিতে পারেন। এটার দাম পড়ছে কিন্তু মাত্র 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 1450 টাকা। সেকেন্ড যে শালটা আমি দেখাচ্ছি, আজকে কিন্তু কালার ভেরিয়েশন হিউজ, যেহেতু শীত একদম হাড় কাঁপানো চলে গেছে, মানে চলতেছে এখন বর্তমানে। এই হাড় কাঁপানো শীতে যে যে গিফট দিতে যাচ্ছেন শাল, মাকে হোক, স্ত্রীকে হোক, বোন, ফ্রেন্ড, যে হোক, ভাই, কলিগ হোক, যে হোক, যাকেই দিতে যাচ্ছেন এই সুযোগে নিয়ে নেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও 1450। আপনারা যদি আমাদের শালের মাপগুলো জানতে চান, শালের লম্বাটা হবে 80 থেকে 82 ইঞ্চি, আর চওড়া, আমি আজকে যে শাল দেখাবো বেশিরভাগ না, আমি বলবো সবগুলোরই চওড়া হচ্ছে 30 থেকে 32, ঠিক আছে। এই হচ্ছে আরেকটা শাল। আর বেশিরভাগ শালই আমি একটু চেষ্টা করব পরে দেখানোর জন্য, কারণ কি আমার ভিডিওটা একটু লং হলে আমি মনে করি পরে দেখালে আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারেন বা সুবিধা হয় আপনাদের যে কোন শালটা আসলে কেমন লাগছে বা কেমন মানাচ্ছে। আমি একটু ঝটপট করার চেষ্টা করব, কারণ এত কালেকশন, টেবিল ভরা, মানে হিউজ। আজকে মিনিমাম মনে হয় 50টার উপরে ডিজাইন আমি দেখাবো। একটু কাছ থেকে দেখাবো ভাইয়া। সো খুবই সুন্দর একটা শাল এটা। এটা একটু সফট টোনের মধ্যে ব্ল্যাক, কিন্তু এটার কালারটা কিন্তু খুব রং চটে না, কালারটা খুব মানে যে কালারগুলো ইউজ করা হয়েছে খুব সুন্দর একটু। সো এটাও 1450। কালোর মধ্যে আরও একটা দেখাই, ছোট ফুলের। কালোর মধ্যে না বড় ফুলের শাল চান, ছোট ফুলের চান, ঘন কাজের চান, একটু পাতলা কাজের চান, সব ধরনের আমি এই ভিডিওতে ইনশাল্লাহ আজকে দেখাতে পারবো আশা করি। আর আমাদের শালগুলার কিন্তু নিচে এরকম টার্সেল আছে, আর প্রত্যেকটার ব্র্যান্ডের লোগো, সিগনেচার কিন্তু মানে যেটা বলা হয় এগুলো কিন্তু প্রত্যেকটার থাকবে। সো এটাও কিন্তু 1450 টাকা। আর ফিয়ারলেস থেকে আপনারা যদি প্রোডাক্ট কেনেন, একটা প্লাস পয়েন্ট কি, কোনো প্রকার অগ্রিম টাকা নেওয়া হচ্ছে না। যারা আপনারা ঢাকার বাইরে থেকে দেখছেন বা ঢাকার ভেতর থেকে দেখছেন, আপনারা শুধুমাত্র জাস্ট ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম পে করবেন, শাল কিন্তু আপনাদের কাছে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা শালের কোয়ালিটি হাতে ধরবেন, চেক করবেন, ফিনিশিং যে আমাদের কথার কাজে মিল আছে কিনা, তারপরে আপনারা শালের টাকা হচ্ছে পরিশোধ করবেন। সো এটা হচ্ছে খুব সুন্দর কাঠালি একটা কালার, বা কেউ কেউ বলে মাস্টার্ড ইয়েলো কালার। সো এটা হচ্ছে ভাই টমেটো রেড, মানে একটু ক্যাটকাটা লাল যারা খোঁজেন বা পছন্দ করেন, এমন যদি কেউ থাকেন যে না আমার পছন্দ এই কালারটা, আমার ভালো লাগে, তাদের জন্য হচ্ছে এই রেডটা। এটা কিন্তু একটু মানে কাজটা খুবই সুন্দর, ছোট ছোট ফুলের একটা কাজ, কালারটা ব্রাইট, কিন্তু এটার মধ্যে যে কাজ করা হয়েছে এটা সফট টোনের সুতা ব্যবহার করা হয়েছে, যার কারণে আরো সুন্দরভাবে লাল রংটা ফুটে উঠছে। সো এই যে শালটা দেখতে পাচ্ছেন, এটারই হুবহু সেম আমি ব্ল্যাকটা একটু দেখাই। দাম কিন্তু সবগুলো একই থাকছে, দাম হচ্ছে মাত্র 1450 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি শাল আপনারা মানে মানে কি বলবো যে শীতের এই সুযোগে যদি এই দামে না নিয়ে নেন, পরবর্তীতে কিন্তু এই প্রাইসে পাবেন না। এর পরবর্তীতে দেখবেন আরো বেশি এক্সপেন্সিভ হয়ে যাবে এই শালগুলা, ঠিক আছে? সো এই হচ্ছে আরেকটা শাল, এটাও 1450। আজকে আরো একটা শাল দেখাই। লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম আমি একটা শাল খুব পছন্দ করেছিলাম, আজকের এই ভিডিওতে আমার কাছে এই শালটা খুব ভালো লাগতেছে ব্ল্যাকের মধ্যে। এছাড়াও আসলে শাল তো প্রত্যেকটাই পছন্দ, কিন্তু কালো শাল একটা ওয়ার্ড্রোফে রাখা চাই। যে কোনো কিছুর সাথে আপনি একদম নিশ্চিন্ত হয়ে পড়তে পারেন কালো একটা শাল যদি থাকে। আর যে কোনো এইজের কাউকে যদি আপনি গিফট করার উদ্দেশ্যে নেন, তার এইজ যা হোক, তার গায়ের রং যা হোক, আমার মনে হয় সবচেয়ে সেফ অপশন হচ্ছে কালো। এটা হচ্ছে মানে পছন্দ হবেই বা সে ইউজ করবেই। আর এছাড়াও যদি আপনাদের মনে হয় যে না কোনটা নিলে ভালো হয়, তাহলে আপনারা অবশ্যই একটু আমাদের যে মডারেটর আপু ভাইয়ারা থাকে তাদের কাছ থেকে জেনে নেবেন। আচ্ছা, এখানে দেখুন খুব সুন্দর পাড়, কিন্তু খুবই গর্জিয়াস একটা পাড় করা, এটাও 1450। এখন আমি ছোট ফুলের ব্ল্যাক আর একটা দেখাই, এটারই হুবহু আবার আমি একটু আপনাদেরকে পেস্ট কালারও দেখাবো। এই হচ্ছে একটা দেখেন, এটা মানে পুরো জমিন দেখা যাচ্ছে না, এটা এত ঘন কাজ, পেটানো কাজ, একদম পেটানো কাজ। নিচের পাড়টাও গর্জিয়াস, এই যে পাড়ের অংশটা দেখেন, এই অংশটাও গর্জিয়াস, নিচে টার্সেলের মতো আছে। সো এটাও 1450 টাকা। এরপরে এটারই হুবহু সেম শাল, শুধু ফেরোজা কালার, জাস্ট ফেরোজা কালার। আপনারা জাস্ট এই অবস্থায় একটা স্ক্রিনশট নেন, ঠিক আছে? এই যে ফেরোজা কালার, ব্ল্যাক যেটা পরে দেখিয়েছে ওটারই ফেরোজা কালার। আবার এটারই আমি হচ্ছে গিয়ে আপনাদের একটু মেরুন কালারটা দেখাচ্ছি, মেরুনের পরে দেখাবো হচ্ছে নেভি ব্লু। সেম শাল, সেম কাজ, সব সেম, শুধুমাত্র কালার আলাদা, বেস কালারটা আলাদা। এটা হচ্ছে মেরুন কালার। মেরুন কালারের পরে আমি আপনাদেরকে একটু নেভি ব্লু, সেম শাল, সেম প্রিন্ট, শুধু নেভি ব্লু। আমার মনে হয় আমার এই ড্রেসটার সাথে এটা খুব ভালো কমপ্লিমেন্ট করছে। এটা একটু গায়ে জড়িয়ে দেখাই ব্লুটা, এই যে জাস্ট দেখেন। বেশিরভাগই আমি কিন্তু আপনাদেরকে একটু গায়ে জড়িয়ে দেখাচ্ছি যেন আপনারা ডিসিশনটা নিতে পারেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও 1450 টাকা। শালের প্রাইস কিন্তু ফিক্সড একই রাখা হয়েছে, কারণ আপনারা যেন কনফিউজ না হন। এখন শুধু আপনার কোনটা পছন্দ সেটা পছন্দ করে আপনি অর্ডারটা দিয়ে দিবেন। এই হচ্ছে একটা শাল, যেখানে দেখেন এই কালারটা গাঢ়, কিন্তু এখানে সুতাগুলো কিন্তু একটু সফট কালার চুজ করা হয়েছে, সো যার কারণে শালটা কিন্তু অনেক বেশি ফুটছে আমার কাছে মনে হয়। ছোট ফুলের একটা শাল। আর এটা আরেকটা জিনিস আমার ভালো লাগছে কি, এইখানের এই পার্টটা, এই যে পুরো ইসে যে এই কাজটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। মানে এক একটা শালের এক একটা ইউনিকনেস থাকে না, সো এটা হচ্ছে এই শালের ইউনিকনেস, খুবই সুন্দর। এটাও 1450 টাকা। এটার মধ্যেই হুবহু না, একটু ভিন্ন ফুলের বোধহয়, একই ফুল না, কালার আলাদা, একই ফুলের শুধু কালার আলাদা। সো আমি এভাবে খুলে দেখাই, জাস্ট দেখেন এই বিস্কিট কালারটা কিন্তু খুবই কম থাকে শালে। বিস্কিট, আমি একটা জিনিস বলে দিই, শালের মধ্যে আপনারা কম পাবেন কি কি কালার, হোয়াইট, ক্রিম, বিস্কিট। যাদের এই ধরনের কালার পছন্দ আমি বলবো ভিডিওটা ছাড়ার পরে খুব দ্রুত অর্ডার করবেন। এগুলা কিন্তু স্টক কম থাকে, পরে আপনারা অর্ডার করেন, অনেক রিকোয়েস্ট করেন, আর টাকা বাড়িয়ে দেওয়ারও অনেকে অফার করেন, বাট এটা হয় না, মানে থাকে না। সো যার কারণে আমি বলবো ভিডিওটা দেখার সাথে সাথেই অর্ডার করবেন, যেন আপনার ওই ভোগান্তিতে পড়তে না হয়। যেমন এই হোয়াইট কালার, কারোর যদি ভাল লাগে ভিডিওটা দেখছেন, অপেক্ষা করবেন না, ফার্স্ট ফার্স্ট অর্ডার দেন, আপনি নিয়ে নেন, দ্রুত অর্ডার করবেন। ভিডিওটা ছাড়া থেকে 1 থেকে 2 দিনের মধ্যে অর্ডার করবেন, ইনশাল্লাহ পাবেন। সেই হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই প্রিটি একটা শাল, আল্লাহ এত সুন্দর লাগতেছে এই শালটা, খুবই সুন্দর লাগতেছে। আমি একটু পরে দেখাই, মানে কিছু কিছু শাল আছে আমার মনে হয় নিজেই একটু পরি, ভালো লাগে, এরকম শান্তি লাগে। এত সুন্দর একটা শাল, ওয়াও, কালার কন্ট্রাস্টটাও খুব সুন্দর। এটাও পাচ্ছেন মাত্র 1450। মাস্টার্ড ইয়েলো একটা কালার, ইয়েলো আমার পছন্দ জানেন সবাই, সো এটাও একটু পরে দেখাই, জাস্ট দেখেন। এটার মধ্যে এই কলকা ডিজাইনটা না খুবই কিউট। নর্মালি আমি অনেক দিন পরে শালের মধ্যে কলকা ডিজাইনটা দেখলাম, এর আগেও বোধহয় একটা শালে দেখেছি কিনা এরকম মনে পড়ে না। খুবই সুন্দর, এটাও 1450। এখন ব্ল্যাকের মধ্যে একটু ছোট ফুলের একটা কাজ দেখাই।
ছোট ছোট ফুলের কাজ। আজকে কিন্তু অনেক মনে হয় রিকোয়েস্ট ছিল আমাদের অডিয়েন্সদের, একটু ছোট ফুলের কাজের শাল বেশি দেখতে চেয়েছিল, আমি যতটুকু শুনলাম। তো ছোট ফুলের কাজের শালগুলো একটু বেশি খুঁজে আনা হয়েছে। এবং এই শালটায় ভাই, এটা যে কালো, আমার মনে হয় নিচের দিকে না উঠাইলে বোঝা যাচ্ছে না, এত পেটানো কাজ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা আবার একটু বড় ফুল, একটু অন্য প্যাটার্ন, এটাও খুব সুন্দর, ঠিক আছে। কালোর মধ্যে এটা আর গায়ে জড়াবো না, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো যেটা পরেছিলাম ওই কলকা ডিজাইনটাই সেম ব্ল্যাকের মধ্যে। আপনারা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেন, এই যে সেম মাস্টার্ড ইয়েলোর কলকা ডিজাইনের ব্ল্যাকটা, ঠিক আছে। এটাও কিন্তু 1450-এ পাচ্ছেন। আচ্ছা, এখন দেখাই ডিপ ব্লুর মধ্যে একটা ডিজাইন। আমাদের 64 জেলাতে একদম হোম ডেলিভারি সার্ভিসটা চালু আছে। শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা অগ্রিম দিয়ে প্রোডাক্ট কেনার সুযোগ আছে। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, কোয়ালিটি দেখবেন, ভালো লাগলে তখন আপনি প্রোডাক্টের টাকা পে করবেন। সো এই হচ্ছে ব্ল্যাক আর একটা, এটা আবার একটু মনে হচ্ছে নতুন, ফুলের প্যাটার্নটা একটু নতুন লাগতেছে, খুবই সুন্দর। আজকে বেশিরভাগ শাল নতুন, আমি যদি ভুল না করি। আগের হয়তো বা আপনাদের চাহিদা সম্পূর্ণ দুই একটা ডিজাইন আছে, কারণ ওগুলো আপনাদের চাহিদা ছিল, হয়তোবা নতুন স্টক হয়েছে এই জন্য ওটা রাখা হয়েছে। আদারওয়াইজ বেশিরভাগ আমি যেটা আজকে শাল খুলে খুলে দেখলাম যে ডিজাইনগুলো একেবারেই নতুন। এই যে একটু আগে ব্ল্যাকটা দেখিয়েছি, ওটারই মেরুন বা রেড। আর অনেকক্ষণ পরে ভাই, আজকের ভিডিওর মনে হয় প্রথম অ্যাশ কালার শাল না, আজকের ভিডিওর প্রথম অ্যাশ কালার শাল। কারণ কি এই কালারগুলো রেয়ার, আমি এই জন্য বারবার বলি যারা এই ধরনের রেয়ার কালার পছন্দ করেন এরা ভিডিওর এই পর্যায় পর্যন্ত যদি আসেন আপনারা অর্ডার করে দিবেন, ঠিক আছে। বাকি ভিডিও দরকার হলে পরে দেখবেন, কারণ আপনি অর্ডার করতে দেরি করলে এই শালটা হয়তো অন্য কেউ নিয়ে যাবে। মানে একটু অন্যরকম ডিজাইনটা, পেঁচানো গুছানো কিন্তু সুন্দর। আবার নিচে এখানে একটা চিকন পাড় আছে, খুবই সুন্দর। এটাও 1450 টাকা। সেম জিনিস শুধু ব্ল্যাক কালারে, এই জন্য এটার গায়ে জড়াবো না। সেম জিনিস ব্ল্যাক কালারে পাচ্ছেন, একদমই একই ডিজাইন অ্যাশের ওইটা, এটাও 1450 টাকা। তারপরে সেম জিনিস আপনারা মেরুন কালারে পাচ্ছেন, হুবহু এক, শুধু জাস্ট কালারটা হচ্ছে মেরুন, ঠিক আছে। এটার দামও কিন্তু 1450। এরপরে আসি, আচ্ছা এরপরে একটু মিডলের এই রো থেকে আমি একটু সেলফ কালারের কিছু দেখাই। এই যে এটার আমাদের খুব চাহিদা ছিল, ব্ল্যাকের সাথে হোয়াইট, হোয়াইটের মধ্যে হোয়াইট, ক্রিমের মধ্যে ওই যে অ্যাশের মধ্যে একটু লাইট অ্যাশ। এখন দেখি আমি কয়টা আছে আমাদের স্টকে বা কয় ধরনের কালার আসছে। মানে এইগুলা হচ্ছে যারা একটু হালকা ওয়েটের শাল চান, একটু ফ্যাশন করার জন্য শাল পরবেন, যে নিচে কার্ডিগান পরেছেন বা ফুল স্লিভ ড্রেস পরেছেন, একটু লাইট ওয়েটের মধ্যে একটু ফ্যান্সি লাগবে, আবার একটু ওজনও কম লাগবে, তাদের জন্য আমি বলবো এই শালগুলো। এগুলো কিন্তু একটু লাইট ওয়েট শাল, কারণ এটা এভাবেই করা হয়েছে, ঠিক আছে। সো জাস্ট শালের কাজ দেখেন, উফ এত সুন্দর, কি সুন্দর নিখুঁত কাজ। ব্যাক সাইডটা দেখেন, মনে হয় কাঁথা স্টিচ দিয়ে করা, এত সুন্দর শাল। এগুলোও কিন্তু 1450-ই রাখা হয়েছে, একদম সিমিলার প্রাইস রাখা হয়েছে আপনাদের জন্য। তারপর একটা শাল দেখাই। ওফ, কি যে সুন্দর ভাই রে ভাই। কারো যদি নানু দাদুকে দিতে মনে চায় না, আমি বলবো ডেফিনেটলি একদম চোখ বন্ধ করে এই একটা শাল নিয়ে নেবেন, খুশি হবে তারা, পছন্দ হবে না এমন কেউ নাই, ঠিক আছে? বিশেষ করে নানু দাদু যদি অনেক এইজ হয় এবং তারা সাদা পছন্দ করে, বা এই নানু দাদু মানেই যে সাদা দিতে হবে, not like that. Young যদি হয় তাদেরকে কালারফুল দিবেন। অনেকে আছে কিন্তু কালারফুল পছন্দ করে, হয়তো লজ্জায় বলে না, ঠিক আছে? ওটাও 1450। আচ্ছা, এখন দেখেন নেভি ব্লু, গোল গোল ফুলের একটা, একটু ফুল বেশি এটার মধ্যে, খুব সুন্দর। এই হচ্ছে নিচের পাড়ের অংশ, এই হচ্ছে শালটা, এটার দামও 1450। এখন দেখাই আজকের ভিডিওতে এই কালারটা আমি মনে হয় এই প্রথম পাচ্ছি, নাকি এর আগে পাইছি। এটা একটু লাইট, ওটা ফেরোজাটা লাইট ছিল, এটা একটু ডিপ, একটু অন্যরকম। এবং এটাতে একটু কালারটা বোঝা যাচ্ছে, কাজও আছে অনেক, কিন্তু কালারটাও বোঝা যাচ্ছে যে কি কালারের উপর কাজটা করা হয়েছে। খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। এটাও 1450। কথা মানে যাই বলছি কিন্তু মূল বিষয় হচ্ছে 1450 সাল। আর মাপঝোপের বিষয়ে যদি আসি, আমি তো ভিডিওতে বলছি, তারপরও যদি কারো জানার ইচ্ছা হয় ভাইয়াদের সাথে কথা বলে জেনে নেবেন। লম্বার মাপটা 80 থেকে 82, আর চওড়ার মাপটা হচ্ছে 30 থেকে 32 বা 82 থেকে 84, কি যেন একটা হয়, এরকমই মাপ হয়, আপনারা জেনে নেবেন অ্যাকুরেট। পেজেও নক দিতে পারেন। প্রোডাক্ট অর্ডারের সময় হচ্ছে কি আমি যে ফোন নাম্বার দিয়েছি ওই নাম্বারে যোগাযোগ করেও আপনারা জানতে পারেন। আর ইভেন দো এটাও জানতে পারেন যে আপনি যে শালটা অর্ডার করেছেন সেটা কোন ব্র্যান্ডের, কোন সিরিজের। কারণ কি আমি যদি প্রত্যেকটা শাল সিরিজ ধরে ব্র্যান্ড ধরে দেখাই তাহলে এটা দিয়ে আমি 4টা ভিডিও করতে পারবো, সম্ভব হবে না। সেই জন্য আমি কিন্তু অত কিছু বলছি না। এই একটা শাল দেখেন ভাই, ব্ল্যাকের মধ্যে আমার কাছে একটু আনকমন মনে হলো, একটু অন্যরকম লাগতেছে, পুরো গাছ বেয়ে মনে হচ্ছে লতা পাতা ছড়াই ছড়াই উপরের দিকে উঠতেছে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা শাল। এখন দেখাবো গত ভিডিওতে আমার যে শালটার প্রতি আপনাদের অনেক চাহিদা ছিল, সেই শালটা কি রিস্টক হয়েছে? সেটারই ধারে কাছের কিছু একটা রিস্টক হয়েছে, হুবহু ওইটা বা ওইটার আশেপাশে, ওইটার যমজ বন্টন টাইপের কিছু। এইটা আবার বলে দেই, যারা একটু ভারী শাল চান, যে ওয়েট হবে, স্টাইলও করবো, একটু ওয়েটও আমার সমস্যা নেই, এটা কিন্তু এইরকম ধাঁচের একটা শাল, এত কাজ আর বড় বড় ফুলের কাজ এই জন্য। বাট এই শালটার অনেক রিকোয়েস্ট ছিল, সো কিছু শাল হয়তোবা রিস্টক হয়েছে, যারা নেবেন দয়া করে দেখেন, এত ইউনিক একটা শাল, এইরকম মিনার টাইপের প্যানেল কোনো শালে আছে? এই শালটা হচ্ছে মোস্ট গর্জিয়াস। আমার মনে হয় আজকের ভিডিওর সবচেয়ে আনকমন একটা কালো শাল। নর্মালি এই যে কালারটা মাস্টার্ড ইয়েলো, এটা আমি শালের মধ্যে খুব কম দেখলাম, বা মিষ্টি মিষ্টি মাস্টার্ড ইয়েলো দিয়ে এই শালটা কিন্তু আমার খুবই ভালো লাগছে। সো এটা গায়ে জড়ালাম না, যেহেতু আজকে প্রচুর শাল আমি পরে দেখাইছি। এখন ঝটপট কিছু শাল শুধু ডিজাইন বোঝানোর জন্য আপনাদেরকে একটু খুলে খুলে দেখাই হাফ। সো এটা একটু ক্লোজ এনে ভাইয়া নিচের পাটটা সহ দেখাবা। এটার দামও 1450, ঠিক আছে। এটারই সেম সেম কাজ, সেম শাল, শুধু কালার হচ্ছে মেরুন, শুধু কালার হচ্ছে মেরুন। এটারই হুবহু সেম জিনিস, আমি শুধু ব্লুটা দেখাবো। দাম কিন্তু পড়বে 1450, 64 জেলায় ক্যাশ অন হোম ডেলিভারি। শুধু প্রোডাক্টটা পাঠানোর আগে আপনারা ডেলিভারি চার্জের টাকাটা একটু অগ্রিম পাঠাবেন, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে। আজকের ভিডিওর সবচেয়ে আনকমন একটা ডিজাইন, সবচেয়ে ইউনিক একটা ডিজাইন, সবচেয়ে সুন্দর একটা কালার। এটা যদি না পরি তাহলে হইলো না ভাই। ও my goodness, এত সুন্দর শাল, ওয়াও, একদম লেটেস্ট ডিজাইন, তাও পাচ্ছেন পুরনো শালের দামে। পুরনো শালের কেন বলছি, মানে শুরুর দিকের স্টক, ওই জন্য বুঝাইলাম। পুরনো শাল বলতে আমরা শুরুতে, বছরের শুরুতে যে ডিজাইনগুলো দেখাইছি সেগুলো কিন্তু একটু কমন ছিল দেখবেন, বাট এই এত আনকমন ডিজাইন, এগুলো আপনারা কমন ডিজাইনের দামে পাইতেছেন। আজকের ভিডিওর টাইটেল হবে আনকমন শাল কিনুন কমন শালের দামে, না? সবগুলা কালার দেখাই একটু। এটার মধ্যে কালারগুলো আসছে জোস জোস, সব আপনাদের পছন্দের কালার দেখেন। উফ, সেই খুবই সুন্দর। White colour, deep navy blue colour, মানে ফুলের প্যাটার্নটাই অনেক ইউনিক, আমার কাছে খুবই ভালো লাগলো। আর এরপরে হচ্ছে ব্ল্যাক কালার। একটা যেহেতু পরে দেখাইছে, অন্যগুলো আর গায়ে জড়ালাম না, শুধু কালারগুলো দেখিয়ে দিলাম। আমার গায়ের সামনেই ধরে আপনারা যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। এখন আসি একটু ছোট ফুলের মধ্যে ব্ল্যাকের, একটু হালকা কাজের শাল যারা পছন্দ করেন তাদের জন্য। এই হচ্ছে ব্ল্যাক একটা কালার, এটার সাথে এটার ভিন্নতা আছে, কাজের ভিন্নতা আছে। এই হচ্ছে এটার কাজ। এটা কিন্তু, এটাকে আমরা দুধ চায়ের কালার বলতে পারি কিছুটা। সেটার দামও 1450। লম্বা হবে শালের 82 থেকে 84, আর চওড়া হচ্ছে 30 থেকে 32। এই একটা শাল ভাই, এটাও পেটানো কাজের শাল, একদম ভারী শাল, ঠিক আছে। এখন একটা শাল দেখাবো, একটু ফ্যান্সি শাল, হালকা ওয়েটের মধ্যে যারা খোঁজেন যে আমি একটু ফ্যাশনেবল ওয়েতে ক্যারি করব, তাদের জন্য হচ্ছে এই শালটা।
হোয়াইটের মধ্যে সুন্দর, মানে ওড়নার মতো লিটারেলি, হালকা ওয়েটের, খুবই সুন্দর, ঠিক আছে? এটাও 1450। ব্ল্যাক যে একটু আগে যেটা দেখাইছি ওটারই মেরুন রেড কালারটা ঘন। আর ফিয়ারলেসে যারা সরাসরি আসবেন, মঙ্গলবার এদের সাপ্তাহিক ছুটি থাকে, এই সবটা বন্ধ থাকে। এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা সকাল 10টা থেকে মোটামুটি রাতের 9টা পর্যন্ত এসে আপনাদের পছন্দের শাল আপনারা দেখে শুনে বেছে কিনতে পারবেন। আর যারা আসতে পারছেন না তারা কিন্তু অনলাইনে 64 জেলা থেকে নিতে পারবেন। এটা এত ডিপ নেভি ব্লু যে কালো থেকে আলাদা করা যায় না, এত ডিপ নেভি ব্লু, মানে আজকে অন্য কোনো শাল দেখায়নি। আরও একটা আনকমন আনকমন ব্ল্যাক শাল, যারা এত লাস্ট পর্যন্ত ভিডিওটা না দেখে চলে গেছে না, তারা আজকের আরও একটা সুন্দর শাল মিস করবে। আমি বললাম, মানে এই ফুলের এই প্যাটার্ন, এরকম বক্স বক্স প্যাটার্ন, মানে একটু আলপনা প্যাটার্নের, আজকে পর্যন্ত তো আমি মনে হয় না এই প্যাটার্নের কোনো শাল দেখাইছি। এত ইউনিক ডিজাইন আর এত সুন্দর কালার টোন আর সফট, ম্যাটেরিয়ালটা খুবই সফট, ম্যানেজেবল। শালটা আমি বলবো আমার জন্য খুবই ম্যানেজেবল, কমফোর্টেবল, ঠিক আছে? এরপরে লাস্ট অ্যান্ড ফাইনাল, এটা হচ্ছে আজকের ব্ল্যাক শাল। এই ছিল ওভারঅল আজকে, মানে আমি যদি ভুল না করি মনে হয় 50টার মতো শাল আমি দেখাইছি, যদি ভুল না হয়। সবগুলা শাল কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনোটা হয়তো একই কালার 50 পিস 100 পিসও আছে, কোনোটার হয়তো 10 পিস আছে, কারণ বুঝতে হবে এটাই কোম্পানির সিস্টেম, সবগুলো কালার কিন্তু সমান পরিমাণ আসে না। তো যারা যারা সিলেক্টিভ কালারের শাল নেবেন দ্রুত অর্ডার করবেন, দ্রুত নিয়ে নেবেন, 2-4 দিন বা 5 দিন পরে চাইলে কিন্তু অনেক সময় পাবেন না। সো এই হচ্ছে ওভারঅল আজকের ভিডিও। যারা সরাসরি আসবেন এই ঠিকানায় আসবেন অথবা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জের টাকাটা আগে পাঠালেই হবে। দেখা হবে ফেয়ারলেসের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।